Toyota X Corolla বাংলাদেশের জাতীয় গাড়ি। কেন এই গাড়িটাকে জাতীয় গাড়ি বলা হয়, এটার বেশ কয়েকটা কারণ আছে। প্রথম কথা হচ্ছে আপনারা জানেন ছয়ের পর আর বাংলাদেশে বা টয়োটা X Corolla ম্যানুফ্যাকচারই হয় নাই, তারপরে বাংলাদেশে যেই পরিমাণ এটার কোয়ান্টিটি আছে এখনো পঁচিশ সালে এসে দাঁড়ালেও আপনি অবাক হয়ে যাবেন।
নাই,
আর একটা বিষয় হচ্ছে এটা পার্টস অ্যাভেলেবেল বিষয়। অন্যান্য অনেক গাড়ির তুলনায় পার্টস যেমন অনেক কম টাকায় পাওয়া যায়, মেনটেন্যান্স খরচ অনেক কম।
পার্টস অ্যাভেলেবেল এবং বডি অনেক হার্ডি এটা। হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে গাড়িটা কিন্তু দেখতে খুবই ভালো, বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য দারুণ একটা গাড়ি। অনেকে এখন যেটা করে পার্সোনাল প্লাস আপনার দেখা গেছে অ্যাপসে ভাড়া মারতে ইউজ করে এই গাড়িগুলো। তো যারা ইউজ করতে চান এই গাড়িটা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারেন, আপনাকে ইনকামও দিবে, আবার আপনি ব্যবহার করতে পারবেন গাড়িটা।
ইউবারে দুইটাই।
আমরা দেখবেন ইনশাল্লাহ এই গাড়িটা আজকে মদিনা কার কালেকশন থেকে। আর এই গাড়িটার চাহিদা কিন্তু দিন দিন আরো বেশি বাড়তেছে, যেহেতু আর নতুন করে তৈরি হচ্ছে না, যার কারণে লিমিটেড কিছু গাড়ি আছে যেটাই হাত বদল হয়। তো সেরকম একটা গাড়ি আজকে দেখাবো, বাট গাড়িটার কন্ডিশনটা অনেক বেশি চমৎকার। তো সেটা বিষয়ে কথা বলতে চাই, তার আগে চলুন ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানতে চাই। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মদিনা কার কালেকশনের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়। চার রাস্তার মোড় থেকে দশ গজ আগালে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন।
আরেকটা কথা বলে রাখি, মদিনা কার কালেকশনের ঠিকানা কিন্তু গুগল ম্যাপে দেওয়া আছে, সার্চ বারে গিয়ে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ করলে হবে। তবে একটা কথা বলে রাখি, আপনি যদি এই ভিডিওটা স্কিপ করে যান বা দেখে ফেলেছেন, পরবর্তীতে কিন্তু আপনি নামটা ভুলে যেতে পারেন অথবা কোন চ্যানেলে দেখছেন সেটাও ভুলে যেতে পারেন, বাট আপনি সেটা ভুলবেন না। একটা শর্ত আছে বা একটা উপায় আছে, সেটা কিভাবে? আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন তখন চাইলেই খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনি দেখা গেছে একদিন পাঁচ দিন বা দশ দিন পরও যদি হয় ভিডিওটা কিন্তু আপনার ওয়ালি থেকে গেল, যখন তখন দেখে আসতে পারবেন ইনশাল্লাহ। ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। সো আমরা যে গাড়িটা আজকে দেখাবো এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা দু হাজার পাঁচের মডেল ভাই, দু হাজার দশের রেজিস্ট্রেশন, পাঁচের দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং অরিজিনাল কালার গাড়ি।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
সামনে যে বাম্পার টাচ আপ করা হয়েছে এবং প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো চেঞ্জ করা হয়নি। আসলে খুবই সুন্দর এবং সাথে ফকলাইট পেয়ে যাবেন, সাথে একটা এসএস বাম্পার পেয়ে যাবেন। এই পাশে লাইটগুলো দেখেন, গাড়ির অরিজিনাল লাইটটা কোনো চেঞ্জ করা হয় না ভাইয়া।
হুম
হুম, সাথে একটা ফকলাইট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো প্রত্যেকটা গ্লাস চেঞ্জ করা হয় নাই।
জি,
প্রত্যেক গ্লাস অটো লোগো দেওয়া আছে এবং স্টিকার দেওয়া হয়েছে ভাইয়া। এবং টায়ারগুলো যেগুলো আছে ভাইয়া অলমোস্ট নতুন মতন আছে। রিংগুলো গাছের অরিজিনাল রিং, জাপানি রিংগুলো এগুলো। এবং ভিতরে এই বডিগুলো টানা বডি ভাইয়া, কোনো অ্যাকশন হিস্ট্রি নাই। এবং এগুলো অরিজিনাল কালার, কোনো কালার করা হয় টিন বডি গাড়ি। এবং ভিতরে মাসাল্লাহ খুবই সুন্দর, নতুন সিট কভার লাগানো আছে মাসাল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু এটা। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার পাবেন ফুল আপডেট, সিএনজি এলপিজি করা কনভার্ট করা আছে।
আমি একটা কথা এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে একটা পুরাতন গাড়ি আপনার কাজ কাম থাকবেই, রাস্তায় গাড়ি চলবে আর কাজ আসবে না, এটা হতেই পারে।
জি, টুকটাক কাজ কাম থাকতেই পারে।
তবে একটা কথা বলে রাখি, মদিনা কার কালেকশনের যে বিষয়টা সেটা হচ্ছে গাড়িটা আপনার কাজ থাকুক সেটা আমরা করাই দিব বা করে রাখবো, সেটা হচ্ছে বিষয়।
জি
সেটা কিন্তু আপনার গাড়ি দেখলেই বুঝতে পারবেন। রঙের টাচ আপ কিন্তু ইতিমধ্যে গাড়িটা করানো আছে আলহামদুলিল্লাহ, নতুন সিট কভার লাগাই দেওয়া হয়েছে, ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ইনশাল্লাহ, সার্ভিস করা আছে, চালাই নেবেন ইনশাল্লাহ, অরিজিনাল ইঞ্জিনে আছে।
জি। এবার পিছিয়ে পিছিয়ে গ্লাসগুলো দেখেন ভাই, গাড়ির সাথে অরিজিনাল গ্লাসগুলো কোনো গ্লাস চেঞ্জ হয় না, প্রত্যেকটা গ্লাসের অটো লোগো দেওয়া আছে এবং গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো এগুলো আছে, কোনো চেঞ্জ করা হয়নি। প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। ঢাকা মেট্রোকে উনত্রিশ সিরিয়াল গাড়ি। আসলে খুব আপনাকে ব্যাকগ্লাস দেখাই দিচ্ছি।
এই হচ্ছে গাড়ি ব্যাক সাইড, সিএনজি করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, সিক্সটি লিটার সিএনজি, এখনো ডেট অনেক দিন আছে। এবং ভিতরে দেখেন ভাইয়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভিতরে অরিজিনাল কালার, কোনো কালার করা হয়নি, এগুলো অরিজিনাল কালার কিন্তু ভাইয়া ফ্রেশ আছে কিন্তু।
মানে বডিটা এখনো পর্যন্ত ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, কোনো রেন্টে গাড়ি কোনো ভাড়া চালানো হয়নি। এবং পিছের চাকাগুলো দেখেন গাড়ি অলমোস্ট নতুন মতন যেগুলো আছে ফ্রেশ কন্ডিশন আছে। এবং চারটা ডোর দেখেন ভাইয়া খুবই সুন্দর কিন্তু এগুলো, চারটা সুইচ কিন্তু অ্যাক্টিভ আছে একদম, এই দেখেন।
মানে এই গাড়িটার আমি যদি সহজ করে বলি, এসি, বডি কন্ডিশন, এই যে জাপানি স্টিকারগুলো সহই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা ড্যাশবোর্ড দেখেন এই যে অরিজিনাল অরিজিনাল জাপান স্টিকারটা এখানে রয়েছে কিন্তু, এখানে আছে, এইখানে আছে ভাইয়া দেখেন। এই যে আপনাকে ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই দিচ্ছি একটু।
একটু কষ্ট করে হুডটা উঠাই দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখাবো। আর একটা বিষয় হচ্ছে এই গাড়ির কিন্তু পেপার ফুল আপডেট আছে, নাম পরিবর্তন এই প্রতিষ্ঠানে কোনো গাড়ি নিয়ে টেনশন নাই, আপনারা যেদিন আসবেন ওই দিনই নাম পরিবর্তন করেই নিতে পারবেন।
জি
আর এখানে শর্ত একটাই, নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হয় না।
জি
তো যাই হোক, এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা তো দেখলাম, ইঞ্জিনটা কি অবস্থা?
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে এই যে এগুলো কালার দেখছেন, এগুলো অরিজিনাল কালার, কিন্তু কোনো কালার করা হয়নি। প্রত্যেকটা স্টিকারগুলো রয়েছে কিন্তু কোনো কালার করা হয়নি, শুধু এগুলো আমরা ওয়াশ করেছি সাবান ফেনা দিয়ে। তাতে একটা হিট প্রুফ পেয়ে যাবেন গাড়ির সাথে অরিজিনালটা।
জি,
এবং ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনালটা কোনো চেঞ্জ করা হয়নি এখনো।
এই গাড়িটা কত টাকা দাম থাকবে?
এটা আমাদের আস্কিন আছে ভাই তেরো লক্ষ পঁচানব্বই টাকা আস্কিন প্রাইস এটা।
তেরো পঁচানব্বই, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি
মদিনা কার কালেকশনের ঠিকানাটা?
জি আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে দশ মিনিট হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন।
ধন্যবাদ ভাই সুন্দর করে ঠিকানাটা জানানোর জন্য। এরপরে দর্শকদের বলে দিতে চাই, গুগল ম্যাপে লোকেশন আছে, চাইলে কলও করতে পারেন, ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে। জাস্ট একটা কথা বলতে চাই, সেরা গাড়িটা সেরা দামে যদি খুঁজে পেতে চান মদিনা কার কালেকশন একবার হলে আসবেন। আর দাম নিয়ে টেনশনে কিছু নাই, দামাদামি করার ওপেন সুযোগ আছে, আসবেন, নিজের চোখে গাড়ি দেখবেন, তাহলে লোক দিয়ে দেখাবেন, অ্যানালাইজিং সেন্টারে দেখাবেন, তারপর একটা দাম ফিক্স করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে মতামত জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।